বলুন তো বন্ধুরা, এটি কিসের বড়া? আমি নিশ্চিত আপনারা বলতে পারবেন না। সেই সঙ্গে আপনারা যদি শুনেন এটা কিসের বড়া, তাহলে তো আরও চমকে যাবেন। আর বড়ার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন বড়াটা খেতে কতটা মজা হবে এবং কতটা মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BN কিচেনে। ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা দিয়ে মুখরোচক ও মজাদার এই সুন্দর সুস্বাদু বড়ার রেসিপিটি দেখার জন্য। যারা আমার ভিডিওটি দেখছেন অথচ ভিডিওতে একটি লাইক দেননি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন। এতে করে আমার গ্রামীণ রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাবে। বন্ধুরা, আমাদের হয় না যখন আমরা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসি তখন এরকম মাছের মাথাগুলো আমরা ফেলে দিই, সেই সঙ্গে এরকম ছোটো ছোটো কিছু চিংড়ি মাছও থেকে যায় যেগুলো আমরা ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে এই সুন্দর সুস্বাদু মুখরোচক বড়াটি আপনারা তৈরি করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তাহলে চলুন দেখিয়ে দেই কি করতে হবে। এই চিংড়ি মাছের মাথা এবং মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সেই সঙ্গে এখানে লাগতেছে মুসুরির ডাল। এখানে 3-4 মুঠ মুসুরির ডাল আমি 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এখন এরকম একটা ব্লেন্ডার যোগে চিংড়ি মাছের মাথাগুলা দিয়ে দেব। সেই সঙ্গে আরও দিয়ে দিব 6-7টা রসুনের কোয়া এবং 2-3 টুকরা আদা। দেওয়া হয়ে গেলে ব্লেন্ডারে ঢাকনাটা লাগিয়ে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এই যে আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন চিংড়ি মাছের মাথার এই পেস্টের সাথে দিয়ে দিব ভিজে ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুরির ডালটা। এই যে আমার ডালটা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা লাগিয়ে আবারও ব্লেন্ড করে নেব। এখন খেয়াল রাখতে হবে ডালটা যেন আদা ভাঙ্গা থাকে, মানে পুরোপুরি যেন মিহি না হয়। এই যে দেখুন বন্ধুরা, আমার ডাল এবং চিংড়ি মাছের মাথা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এই পেস্টটাকে একটা সাইডে রেখে দেব। এই যে এখানে একটু খেয়াল করে দেখুন, আমি 3টা পেঁয়াজ কুচি নিয়েছি, সেই সঙ্গে 6-7টা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি এবং কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, হলুদ সামান্য দিয়ে ভালোভাবে হাত দিয়ে ডলে নেব।
এই যে আমার ডলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে চিংড়ি মাছের মাথা এবং ডাল পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিতেছি। এখন ডলে নেওয়া পেঁয়াজ মরিচের সাথে এই পেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি মনে করেন হাতে কাটা বিঁধবে তাহলে চামচ দিয়েও মেশাতে পারেন, তবে এখানে কোনো কাটা নেই। এই যে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু নিয়ে এরকম হাতের মধ্যে বড়া শেপ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছের মাথা এবং ডাইলের পেস্টটা যেটা মাখিয়ে নিয়েছিলাম সেটাকে বড়ার শেপ দিয়ে দিয়ে নেব। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে দিতেছি আর তেলটাও কি পরিমাণ দিয়েছি, যাতে করে অর্ধেকটা বড়া ডুবে থাকে। এতটুকু তেল দিলেই হবে, বেশি তেল দেওয়া লাগবে না। যে আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। আমার বড়াগুলা এক সাইড অলরেডি হয়ে গেছে। এই যে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি বড়াগুলাকে উল্টে দিলাম। ঠিক একইভাবে দুইটা সাইডে আমি সুন্দরভাবে এরকম সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। ততক্ষণ চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। বন্ধুরা, এত দাম দিয়ে চিংড়ি মাছ কিনে এনে কেন আমরা চিংড়ি মাছের মাথা এবং ছোটো চিংড়ি মাছগুলো ফেলে দেব? এগুলো ফেলে না দিয়ে আপনারা এরকম সুন্দর করে একটি বড়া বানিয়ে বিকালের নাস্তায় অথবা দুপুরে ভাতের সাথেও খেতে পারেন। এটা অসম্ভব মজার হয়, একবার বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন চিংড়ি মাছের একটা ফ্লেভার।
আপনারা বড়াটা বানিয়ে খেয়ে কীরকম লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যদি অলরেডি প্রেস করে দিয়ে থাকেন, অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, BN কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।